আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আবারও অনুষ্ঠান Amar Daitto নিয়ে। আজকেও ইনশাআল্লাহুল করিম আমরা Amar Daitto অনুষ্ঠানে মা বাবার কি দায়িত্ব রয়েছে তার সন্তানের প্রতি, অর্থাৎ মা বাবা হিসাবে আমার কি দায়িত্ব, এই ব্যাপারে ইনশাআল্লাহুল করিম কিছু শিক্ষণীয় বিষয় আমরা শ্রবণ করব। প্রিয় দর্শক শ্রোতা, আসুন পূর্বেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। এক ব্যক্তি স্বপ্নে ভয়ানক বিপদ দেখতে পেল। ভীত হয়ে সে জিজ্ঞাসা করল, তুমি কে? বিপদটি বলল, আমি হলাম তোমার খারাপ আমল। লোকটি জিজ্ঞাসা করল, তোমার থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে কি? সে জবাব দিল, অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ পাকের দয়ায় মুসিবত, পেরেশানি দুনিয়া এবং আখিরাতের থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ পাক আমাদেরকেও বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ আমরা একজন বাবা হিসাবে অথবা মা হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে? প্রিয় ইসলামী ভাইরা, হ্যাঁ, বড়ই গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজের সন্তানকে লালন পালন করা, তাকে আদব কায়দা শিক্ষা দেওয়া, তাকে আল্লাহ পাকের ভয়ের শিক্ষা দেওয়া। হ্যাঁ হ্যাঁ আজকে আমরা অনেকেই এই দায়িত্বগুলো থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমার সন্তানকে ভালো পজিশনে পৌঁছাতে হবে, হ্যাঁ, আমার সন্তানকে ভালো বিত্তশালী বানাতে হবে, ভালো জব পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, ভালো বিজনেসের মালিক বানাতে হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, অনেকেই সেগুলোকে চিন্তা করতে করতে কেউ বা সফল হয়, কেউ বা সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে না। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দ্বীন ইসলাম আমাদেরকে একজন মা হিসাবে বা বাবা হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে সেটার বড়ই সুন্দর দিক নির্দেশনা দিয়ে থাকে। আসুন আমরা শ্রবণ করব।
আমাদের উপর দয়া ও অনুগ্রহ প্রদানকারী, অপুরন্ত নিয়ামত প্রদানকারী দাতা এবং অগণিত নিয়ামত দ্বারা ধন্যকারী প্রতিপালক আল্লাহ তাআলার কোটি কোটি নিয়ামত আমাদেরকে দান করেছে। আর এই নিয়ামতগুলো থেকে একটি মহান নিয়ামত হচ্ছে সন্তান। আর সন্তান এমনই এক নিয়ামত যে যার মাধ্যমে ঘরে আনন্দের জোয়ার বয়ে যায়। নেক সন্তান এমনই এক নিয়ামত যে পিতামাতার বৃদ্ধকালে তাদের একমাত্র আশ্রয়স্থল। উত্তম সন্তান পিতামাতার মৃত্যুর পর তাদের মুক্তির উপায় হয়। আল্লাহ তাআলা যখন কাউকে এই নিয়ামত দ্বারা ধন্য করে তখন পিতামাতার খুশির সীমা থাকে না, কিন্তু সাথে সাথে তাদের অর্থাৎ পিতামাতার পরীক্ষাও শুরু হয়ে যায়। তাদের দায়িত্ব ও কর্তব্য তাদের উপর এসে বর্তায়। এখন এটা পিতামাতার উপর যে তারা সন্তানকে ইসলামী শিক্ষা দিয়ে এই পরীক্ষায় সফলতা অর্জন করে কিনা। মনে রাখবেন, সাধারণত শিশুরা পিতামাতার অভ্যাস ও আচরণকেই অনুসরণ করে থাকে। যদি পিতামাতা শরীয়তের অনুসারী এবং জ্ঞান অর্জনের আগ্রহী হয় তবে তাদের বংশধারাও নেকির পথে পরিচালিত হয় এবং পিতামাতার মুক্তি ও ক্ষমা এবং সুনামের কারণ হয়। আর যদি পিতামাতা স্বয়ং মন্দ স্বভাবের অধিকারী হয় তবে সন্তানের মাঝেও সেই মন্দ স্বভাব পরিবর্তিত হয়ে যায় এবং এমন সন্তান মুক্তির উপায় নয়, বরং ধ্বংসের কারণ হয়ে যায়। মনে রাখবেন, সন্তানের প্রশিক্ষণ পিতামাতা উভয়েরই দায়িত্ব, কিন্তু পিতা উপার্জনের বাহানা বানিয়ে সন্তানের শিক্ষা দীক্ষার পুরো ভার মায়ের উপর দিয়ে নিজেকে দায়িত্ব থেকে মুক্ত মনে করে, আর সন্তানের মা পারিবারিক কাজে অপারগতা প্রকাশ করে সন্তানের আসল দায়িত্বশীল নিজের স্বামীকেই বানিয়ে দেয়। পরিণতিতে এইরূপ সন্তান আয়ত্তের বাইরে চলে গিয়ে পরিবারের সকলের জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, অপমানের ও লাঞ্ছনার কারণ হয়ে যায়। সুতরাং পিতামাতার উচিত যে নিজের দায়িত্ব পালন করে দেশ ও জাতি এবং ভবিষ্যতের এই বৃত্তিদেরকে শৈশব থেকেই নেক এবং সমাজের চরিত্রবান ব্যক্তি বানাতে কখনোই অবহেলা না করে। কেননা শৈশবে যা শেখা হয় তার প্রভাব শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী হয়ে থাকে। যেমন হাদিসে পাকে রয়েছে, শৈশবে জ্ঞান অর্জন করা পাথরে অঙ্কনের ন্যায় পরিপক্ক হয়ে থাকে।
আসুন, মা বাবা হিসাবে আমার কি দায়িত্ব? সন্তানের প্রশিক্ষণ সম্পর্কে আমাদের মন মানসিকতা প্রদানকারী আকা আমাদের এবং আমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষাকারী প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুবাসিত ফরমানে মুবারকা শুনি। হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই আয়াতে মুবারকা তিলাওয়াত করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার। কানজুল ঈমান থেকে অনুবাদ, নিজেকে এবং নিজের পরিবার বর্গকে ওই আগুন থেকে রক্ষা কর। তখন সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা নিজের পরিবার বর্গকে কিভাবে আগুন থেকে বাঁচাতে পারি? তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাদেরকে এই কাজের আদেশ দাও যা আল্লাহ তাআলার পছন্দনীয় এবং সেই কাজ করা থেকে নিষেধ করো যা আল্লাহ তাআলার অপছন্দনীয়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান, নিজের সন্তানদের তিনটি অভ্যাসের শিক্ষা দাও। নাম্বার এক, নিজের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা। নাম্বার দুই, আহলে বাইতের ভালোবাসা। নাম্বার তিন, কোরআনে পাকের শিক্ষা। প্রিয় ইসলামী ভাইয়েরা, আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান, সন্তানের প্রতি পিতামাতার উপর অধিকার রয়েছে যে তাদের ভালো নাম রাখবে এবং উত্তম আদব শিখাবে। এটাও মা বাবার দায়িত্ব। একজন বাবা হিসাবে আমার দায়িত্ব, একজন মা হিসাবে আমার দায়িত্ব। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান, কোনো পিতা তার সন্তানকে এমন দান দেয়নি যা উত্তম আদব থেকে শ্রেষ্ঠ। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে পাকের আলোকে বলেন, উত্তম আদব দ্বারা উদ্দেশ্য সন্তানকে দিনদার, মুত্তাকি, ফরহেজগার বানানো। সন্তানের জন্য এর চেয়ে উত্তম দান আর কি হতে পারে যে এই বিষয়গুলোই দুনিয়া ও আখিরাতে কাজে আসবে। পিতামাতার উচিত যে সন্তানকে শুধুমাত্র ধনী বানিয়ে দুনিয়া থেকে না যাওয়া, তাদের দিনদার বানিয়েও যাওয়া, যা স্বয়ং তাদেরও কবরে কাজে আসবে। জীবিত সন্তানের নেকির সওয়াব মৃতের কবরে পৌঁছে থাকে। প্রিয় ইসলামী ভাইরা, সন্তানের দ্বীনি শিক্ষা যতটুকু বর্তমানে প্রয়োজন সম্ভবত এর পূর্বে এত প্রয়োজন কখনো ছিল না, কেননা বর্তমানে চারদিকে শয়তানি কাজ, গুনাহের আধিক্য আর সন্তানকে শুধুমাত্র দুনিয়াবি শিক্ষা প্রদানের প্রবণতা প্রবল আকার ধারণ করেছে। পক্ষান্তরে পূর্ববর্তী যুগে সন্তানদের জন্য দ্বীনি শিক্ষাকেই বেশি প্রাধান্য দেয়া হতো। সম্ভবত এই কারণেই সেই যুগে পিতামাতার পাশাপাশি তাদের সন্তানেরাও মুত্তাকি ও পরহেজগার এবং অনুগত হতো। কিন্তু বর্তমানে দুনিয়াবি শিক্ষাকে বেশি প্রাধান্য দেয়া হচ্ছে। এই কারণে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে মোটা অঙ্কের ফি আদায় এবং সকল সুযোগ সুবিধার ব্যবস্থা এই জন্যেই করা হয় যেন সন্তানের দুনিয়াবি ভবিষ্যৎ উজ্জ্বল হয়, ভালো চাকরি পেয়ে যায়, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে। এমনকি এই উদ্দেশ্য সফল করতে পিতামাতা তার সন্তানকে বিদেশে পড়ার জন্য পাঠিয়ে দেয়। এইভাবে দুনিয়াবি শিক্ষা অর্জন করার পর সন্তান পুরোপুরি দুনিয়াদার, ভালো বিজনেসম্যান এবং ফ্যাশনেবল তো হয়ে যায়, কিন্তু নেক আমল এবং বা আমল মুসলমান হতে পারে। তাই একজন বাবা হিসাবে আমার দায়িত্ব সন্তানের প্রশিক্ষণের ব্যবস্থা করা, দ্বীনি শিক্ষা দেওয়া। এই ব্যাপারে আমাদের বিবেককে নাড়া দিয়ে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ বলেন, মুসলমানের পদ্ধতি এরূপ হয়ে গেছে যে শৈশবে নিজের সন্তানের চরিত্র ও আদবের প্রতি লক্ষ্য রাখা হয় না। গরিবরা তো তাদের সন্তানদেরকে ববগুড়ে ছেলেদের সাথে খেলাধুলা করতে দেয় এবং তাদের শিক্ষাকাল অসৎসঙ্গ খেলাধুলায় নষ্ট করে দেয়। সেই সন্তান বড় হয়ে হয়তো ভিক্ষা করে, নতুবা অসম্মানে চাকরি করে, অথবা চোর ডাকাত বা সন্ত্রাসী হয়ে নিজের জীবন জেলখানায় অতিবাহিত করে দেয়। আর ধনী লোকেরা নিজের সন্তানদের শুরু থেকেই শৌখিন হিসাবে গড়ে তোলে, ইংলিশ কাটিং চুল রাখা, অহেতুক খরচ করা শেখায়, সর্বদা শাটিং শুটিং করে রাখে, অতঃপর নিজের সাথে সিনেমা ও নাচ গানের পার্টিতে তাদের অংশগ্রহণ করায়। যখন এই কচি সন্তান কিছুটা বড় হয় তখন তাকে কালেমা পর্যন্ত শেখায় না, কলেজ বা স্কুলে ভর্তি করিয়ে দেয়, বেশি খরচ করা, ফ্যাশনেবল হওয়া শেখানো হয়। অসৎ সঙ্গের কারণে শরীর এবং দিন ধর্ম দুটিই ধ্বংস হয়ে যায়। এবার যখন সেই কচি সন্তান কলেজ শেষ করে বের হয়, এসে যদি উপযুক্ত চাকরি পেয়ে যায় তবে সাহেব বাহাদুর হয়ে যায়, যে না মায়ের আদব জানে, না পিতাকে চিনে, না স্ত্রীর অধিকার সম্পর্কে ধারণা আছে, না সন্তানের লালন পালন সম্পর্কে অবগত। তাদের মনে শ্রেষ্ঠ উন্নতি এটা যে আমাকে মানুষরা ইংরেজ মনে করে, নিজেকে অপর জাতির মাঝে বিলীন করে দেওয়া কি আবার উন্নতি হতে পারে?
যদি যথাযথ স্থানে চাকরি না হয়, এই বেচারাদেরকে অনেক বিপদে পড়তে হয়। কেননা কলেজের খরচ করা শিখেছে, উপার্জন করা শিখেনি, খাওয়ানো শিখেনি, নিজের কাজ চাকর দিয়ে করানো শিখেছে, নিজে করা শিখেনি। এখন এরা কলেজের ন্যায় জীবন কাটানোর জন্য সন্ত্রাসী হয়ে যায় বা জাল নোট বানিয়ে জীবন জেলে অতিবাহিত করে অথবা ডাকাত হয়ে যায়। এরা সেই লোক যারা শৈশবকালে ভালো সঙ্গ পায়নি, তারা বড় হয়ে পিতামাতাকে অনেক কষ্ট দিয়ে থাকে। আমরা অনেক ফ্যাশনেবল ছেলের পিতামাতাকে দেখেছি যে তারা কাঁদতে কাঁদতে এসে বলে, মুফতি সাহেব তাবিজ দিন যেন সন্তান কথা মানে, আমাদের আয়ত্তে এসে যায়। কিন্তু বন্ধুরা, শুধু তাবিজ দিয়েই কাজ হয় না, কিছু ভালো আমলও করতে হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুফতি সাহেব যা বললেন এটা বাস্তব যে মানুষ যা বপন করে তারই ফসল কাটে। এমন কখনো হয় না যে বপন করেছি তো অন্য কিছু, আর যখন ফসল কাটার সময় হলো তখন দেখা গেল অন্য কিছু। বাস এমনই উদাহরণ সন্তানদের বেলায়ও, যে পিতামাতা সন্তানদেরকে দিনই পদ্ধতিতে শিক্ষা দেয় না, কিন্তু তারপরও এটা আশা রাখে যে আমাদের সন্তান নেক ও পরহেজগার হবে, পিতামাতার আনুগত্য করুক, সমাজের সম্মানিত উন্নত চরিত্রবান হোক। যখন ফলাফল এর বিপরীত আসে তখন অনেক দেরি হয়ে যায়। সেই সময় পিতামাতা যদি সংশোধন করতে চায়ও করতে পারে না। বিপথে যাওয়া সন্তানদের প্রতি অসন্তুষ্ট পিতামাতা যদি ঠান্ডা মাথায় তাদের বিপথে যাওয়ার কারণের প্রতি লক্ষ্য করে, তবে এতে তাদের ভুলই বেশি নজরে পড়বে। যেমন সন্তান যদি কাজকর্ম না করে বা এই ব্যাপারে অলসতা প্রকাশ করে, প্রিয় ইসলামী ভাইরা, তো এর ক্ষেত্রে সন্তানদের ছোটবেলায় মা বাবার প্রশিক্ষণ পদ্ধতি না দেওয়া নজরে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, একজন বাবা হিসাবে, মা হিসাবে আমার দায়িত্ব যে আমাকে আমার সন্তানের দ্বীনি শিক্ষা, ইসলামী প্রশিক্ষণ বড়ই জরুরি। আমরা জেনে থাকি যে পিতামাতা নিজের সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করার কারণে তবে তাদের কিরূপ লজ্জা ও অপমানের শিকার হতে হয়। সুতরাং উত্তম পিতামাতা হওয়ার প্রমাণ দিয়ে নিজের সন্তানকে কুরআনুল করিমের প্রতি ভালোবাসা এবং এর আমল শেখান, তো বড় হয়ে ওই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। সে আপনার খিদমত করবে, সে আপনার দেখাশোনা করবে। সে আপনি যেভাবে বাবা হিসাবে বা মা হিসাবে দায়িত্ব পালন করেছেন, সেও সন্তান হিসাবে তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে। সদরুশ শরিয়া বদরুত তরিকা আল্লামা মৌলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সর্বপ্রথম সন্তানদেরকে কোরআনুল মজিদ পড়ান এবং দ্বীনের প্রয়োজনীয় বিষয় শেখান। রোজা ও নামাজ, পবিত্রতা, কেনা বেচা ও পারিশ্রমিক ও অন্যান্য বিষয়াদির বিধানাবলী যা প্রতিনিয়ত প্রয়োজন হয় এবং তা না জানার কারণে শরীয়ত বিরোধী অপরাধে লিপ্ত হয়ে যায়, তার শিক্ষা তাদেরকে দিন। যদি দেখেন যে সন্তান জ্ঞান অর্জনের প্রতি আগ্রহী এবং উপলব্ধিও করে, তবে ইলমে দ্বীনের খিদমতের চেয়ে বড় কাজ আর কি আছে? এবং যদি সামর্থ্য না থাকে, তবে সঠিক আকীদা এবং প্রয়োজনীয় মাসআলা মাসাইল শিখার পর যে কোনো জায়েজ কাজে লেগে যাওয়ার অধিকার রয়েছে। কন্যা সন্তানকেও আকীদা ও প্রয়োজনীয় মাসআলা মাসাইল শেখানোর পর কোনোভাবে তার অন্যান্য কার্যাদি যা শরীয়ত সম্মত তা শেখান, যা মহিলাদের প্রায় প্রয়োজন পড়ে, এবং রান্না ও অন্যান্য ঘরোয়া কার্যাদিতেও তাকে পাকাপুক্ত করে তুলুন। কেননা পাকাপুক্ত নারী যেইরূপ সুন্দরভাবে জীবন অতিবাহিত করতে পারে, অপরিপক্ক নারী তা কখনো পারে না। হযরত আল্লামা কুরতুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি উদ্ধৃত করেন, আমাদের উপর ফরজ হলো যে নিজের সন্তান এবং নিজের পরিবার পরিজনকে দ্বীনের শিক্ষা দেয়া, ভালো কথা শেখানো এবং আদব ও কৌশলের শিক্ষা দেয়া, যা ছাড়া কোনো উপায় নাই। আজকাল এই ফিতনায় ভরপুর যুগেও আলহামদুলিল্লাহ রবিল আলামিন এমনও পিতামাতা রয়েছে যে যারা শরীয়তের বিধানের প্রতি অবনত মস্তকে সৎ সাহস ও উৎসাহ সহকারে সমাজের কটূক্তিকে সহ্য করে সন্তানের সংশোধন এবং তাদের ইসলামী পদ্ধতির মাদানী প্রশিক্ষণ দিয়ে নিজের এবং তাদের আখিরাতকে উত্তম বানাতে সদা সর্বদা সচেষ্ট থাকে। তাই তো এই মাদানী মন মানসিকতা সম্পন্নদের সন্তানদের মধ্যে কেউ কোরআনের হাফেজ হয়, কেউ কোরআনের কারি হওয়ার সৌভাগ্য লাভ করে, কেউ নেকির দাওয়াত প্রসারকারী দ্বীনের দাওয়াত ইসলামের মুবাল্লিগ হয়, তো কেউ ইলমে দ্বীনের আলো প্রসারিতকারী আলিমে দ্বীন মুফতি হয়ে প্রিয় মাহবুবের উম্মতের সরই পথ নির্দেশনা দিয়ে থাকে। যে পিতামাতার সন্তান এভাবে দ্বীনের খিদমত করে যাচ্ছে, তারা এই বিষয়ে ভালোভাবে অবগত যে ডাক্তার ও ইঞ্জিনিয়ার ইত্যাদি বানানোর উপকারিতা শুধুমাত্র দুনিয়ার মাঝেই সীমাবদ্ধ, আর নেককার সন্তান পিতামাতার মৃত্যুর পরও উপকারী সাব্যস্ত হয়ে থাকে। যেমন মিশকাতুল মাসাবি শরীফের মধ্যে আসছে, হযরত সাইদুনা বারিদাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোরআন পড়ল এবং তা শিখল আর এর উপর আমল করল, তবে তার পিতামাতাকে কিয়ামতের দিন নূরের এমন এক মুকুট পরানো হবে যার উজ্জ্বলতা সূর্যের ন্যায় হবে।
এবং তার পিতামাতাকে দুটি জান্নাতি পোশাক পরিধান করানো হবে, যার মূল্য এই পৃথিবী আদায় করতে পারবে না। তখন তারা জিজ্ঞাসা করবে, এই পোশাক কেন পরানো হয়েছে? তাদের বলা হবে, তোমাদের সন্তান কোরআনকে আঁকড়ে ধরার কারণে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম তো একজন বাবা হিসাবে আমার দায়িত্ব আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, তাদেরকে আদব শিক্ষা দেওয়া, তাদের উত্তম নাম রাখা, তাদের সাথে উত্তম আচরণ করা, তাদেরকে নেকির পরিবেশ দেওয়া, তাদেরকে আল্লাহ পাক এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসার শিক্ষা দেওয়া। আর সন্তান যদি বিয়ের উপযুক্ত হয় তার জন্য বিয়ের ব্যবস্থা করা এবং গুনাহ থেকে বাঁচানো এবং তাকে হালাল ও হারামের শিক্ষা দেওয়া, শরীয়ত মোতাবেক যেন সে তার জীবনকে অতিবাহিত করতে পারে সেটার প্রশিক্ষণ দেওয়া, আর তাকে সমাজের অবক্ষয় থেকে বাঁচানো, গুনাহ থেকে বাঁচানো, ফিতনা থেকে বাঁচানো, এটাও একজন বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব। এবং তাকে দ্বীন ইসলামের সেই সঠিক আকাইদের শিক্ষা দেওয়া, সেটা মেয়ে সন্তান হোক অথবা ছেলে, প্রতিটি অবস্থায় একজন বাবাকে তার সন্তানের প্রতি দায়িত্ব পালন করতে হবে, যেভাবে আল্লাহ পাক এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে দিক নির্দেশনা এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তা তো আমাদেরকে প্র্যাকটিক্যালি মা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর লালন পালনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের জীবনী থেকেও আমরা সে শিক্ষা অর্জন করতে পারি এবং আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন রহিমাহুমুল্লাহ সালাম আউলিয়ায়ে কামিলিনের মুবারক জীবনী থেকেও আমরা সেই শিক্ষা পাই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এরই ধারাবাহিকতায় কিবলা শেখে তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হজরতে আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদেরকেও দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশের মাধ্যমে সেই উত্তম শিক্ষা দিয়ে যাচ্ছে। আসুন না আমরা দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশের মধ্যে সম্পৃক্ত হয়ে যাই, নিজের সন্তানদেরকে সম্পৃক্ত করি, ইলমে দিন শিখায়, গুনাহ থেকে বাঁচায়, আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভয় ও ভালোবাসার শিক্ষা দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।